আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের ভিডিওর টপিকটি হচ্ছে তাহারে পড়ে মনে কবিতা। অর্থাৎ এই কবিতাটি থেকে আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এবং HSC পরীক্ষায় এই পর্যন্ত যতগুলো কোশ্চেন রিপিট হয়েছে সেই সবগুলো কোশ্চেন নিয়ে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করেছি। সো ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর যদি তাহারে পড়ে মনে কবিতাটি থেকে আমাদের পরীক্ষায় কোনো কোশ্চেন আসে তাহলে এই 34টি কোশ্চেন থেকেই তোমরা 100% কমন পাবে। তো আর বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনা শুরু করি, ঠিক আছে? তো আমরা সর্বপ্রথমেই দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে তাহারেই পড়ে মনে কবিতায় ব্যবহৃত উত্তরী শব্দের অর্থ কী। আর এই কোশ্চেনটা দেখো আমাদের কোন কোন বিশ্ববিদ্যালয় কতবার করে এসেছে। এটি আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, পাবনা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোশ্চেনটা এসেছে। তো এখানে বলা হচ্ছে কি তাহারেই পড়ে মনে কবিতায় ব্যবহৃত উত্তরী শব্দের অর্থ কী। আমরা যারা বাংলা প্রথম পত্র ভালো করে পড়েছি তারা কিন্তু খুব সহজেই এটা পারবো। তো এখানে আমাদের উত্তরী শব্দের অর্থ কী? উত্তরী শব্দের অর্থ হচ্ছে চাদর। তাহারেই পড়ে মনে কবিতায় ব্যবহৃত উত্তরী শব্দের অর্থ চাদর, ঠিক আছে? এরপর আমরা 2 নম্বর দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে কুহেলি শব্দের অর্থ কী। আর এই কোশ্চেনগুলো কিন্তু আমাদের শব্দার্থ থেকে করা হয়েছে। তো কুহেলি শব্দের অর্থ কী হবে? কুহেলি শব্দের অর্থ হচ্ছে কুয়াশা, আর উত্তরী শব্দের অর্থ কিন্তু চাদর, ঠিক আছে? এরপর আমরা 3 নম্বর দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে উত্তরী শব্দের অর্থ কী। এই কোশ্চেনটা কিন্তু আমরা একটু আগেই পেয়েছিলাম। আর দেখো এই কোশ্চেনটা কিন্তু আমাদের পরীক্ষায় বারবার রিপিট হচ্ছে। তো এটা আনসার কী হবে? আমরা কিন্তু সবাই জানি এটা হচ্ছে কি উত্তরী শব্দের অর্থ চাদর। এরপর আমরা 4 নম্বর দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে তরিতার এসেছে কি বেজেছে কি আগমনী গান পংক্তিটি কোন কবিতার, অর্থাৎ এই লাইনটি কোন কবিতা থেকে নেওয়া হয়েছে। তো এটাই আনসার কিন্তু আমরা সবাই পারবো, এটা হচ্ছে তাহারেই পড়ে মনে থেকেই নেওয়া হয়েছে। এরপর আমরা 5 নম্বর দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে কোন কবিতায় বাতাবি নেবুর কথা উল্লেখ আছে। এই কোশ্চেনটা কিন্তু আমরা সবাই পারবো। এটা আনসার কী হবে? এটা হচ্ছে তাহারেই পড়ে মনে কবিতায় বাতাবি নেবুর কথা উল্লেখ আছে। এরপর আমরা 6 নম্বর দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে তাহারেই পড়ে মনে কবিতা প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়। এই কোশ্চেনটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এরপর আমরা 7 নম্বর দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে গঠনরীতি দিক থেকে তাহারেই পড়ে মনে কোন ধরনের কবিতা। এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটি কিন্তু আমাদের পরীক্ষায় প্রায় থাকে। সো এটা আনসার কী হবে? এটা হচ্ছে সংলাপ নির্ভর কবিতা, ঠিক আছে? এরপর আমরা 8 নম্বর দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী। এখানে মাঘের সন্ন্যাসীকে, এই কোশ্চেনটা আমরা তারাই পারবো যারা আমরা খুব ভালোভাবে আমাদের কবিতাটা সম্পন্ন করেছি। সো এটা আনসার কী হবে? এটা হচ্ছে শীত। কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, এখানে শীতকেই বোঝানো হচ্ছে। তাহারেই পড়ে মনে কবিতায় কবির কার কথা মনে পড়েছে? তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে শীতের রিক্ত ও বিষণ্ণতা ছবির কথাই মনে পড়েছে। তোমরা কিন্তু ভুল করে অনেকেই কবির স্বামীর কথা মনে পড়ে বলে এটি দাগাতে পারো, কিন্তু না, এটা আনসার কী হবে? এটা হচ্ছে শীতের রিক্ত ও বিষণ্ণতা ছবির কথাই মনে পড়েছে। আমরা 10 নম্বর দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে তাহারেই পড়ে মনে কবিতায় দক্ষিণ দুয়ার কিভাবে খুলেছে।
এটা আনসার কী হবে? এটা হচ্ছে বসন্ত বাতাসে খুলেছে, অর্থাৎ তাহারেই পড়ে মনে কবিতায় দক্ষিণা দুহার এটি বসন্ত বাতাসে খুলেছে, ঠিক আছে। আর তোমাদের আমি ভিডিওর মাঝখানে একটা কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে তোমাদের তাহারেই পড়ে মনে কবিতাটি থেকে যদি কোনো কোশ্চান আসে তাহলে এই কোশ্চানগুলো থেকেই তোমাদের পরীক্ষা থাকবে, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আমাদের এই কোশ্চানগুলোই থাকে। সো খুব কেয়ারফুলি এই কোশ্চানগুলো ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করো, ঠিক আছে। এরপর আমরা 11 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে রচিয়া লও না আজগীতি। এখানে না এটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটিকে নিষেধ অর্থে ব্যবহৃত হয়েছে, আদেশ অর্থে, অনুরোধ নাকি তিরস্কার? এটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটি কিন্তু আমাদের অনুরোধ অর্থে ব্যবহৃত হয়েছে, কিন্তু নিষেধ অর্থে ব্যবহৃত হয়নি। না বলতে এখানে নিষেধ বোঝায়নি, শুধু অনুরোধ বুঝিয়েছে, ঠিক আছে। এরপর আমরা 12 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে তাহারেই পড়ে মনে কবিতাটি প্রথম কত সালে প্রকাশিত হয়? সো এটা আনসার কী হবে? এটি হচ্ছে 1935 সালে তাহারেই পড়ে মনে কবিতাটি প্রথম প্রকাশিত হয়, ঠিক আছে। এরপর আমরা 13 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে বসন্ত কাকে স্মরণ করে পৃথিবীতে এসেছে। এই কোশ্চেনগুলো আমরা তারাই পারবো খুব ভালোভাবে যারা আমরা কবিতাটা খুব ভালোভাবে পড়েছি, ঠিক আছে। সো এটা আনসার কী হবে? এটা হচ্ছে ফাল্গুনকে স্মরণ করে পৃথিবী এসেছে, অর্থাৎ বসন্ত ফাল্গুনকে স্মরণ করে পৃথিবীতে এসেছে, ঠিক আছে। তাহারেই পড়ে মনে কবিতায় উল্লেখ আছে যে দুটি ফলের, অর্থাৎ তাহারেই পড়ে মনে কবিতায় দুটি ফলের উল্লেখ রয়েছে, সেগুলো কি? তো এটি আনসার কী হবে? এটা হচ্ছে বাতাবি লেবু ও আম, এই দুটো ফলের কথাই কিন্তু উল্লেখ আছে তাহারেই পড়ে মনে কবিতায়, ঠিক আছে। এরপর আমরা 15 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে তাহারেই পড়ে মনে কবিতায় কার আগমনী গানের কথা বলা হয়েছে? তো এটা আনসার কী হবে? এটি কিন্তু আমরা সবাই পারবো। এটা আনসার কি? এটি হচ্ছে বসন্তের আগমনের কথাই উল্লেখ করা আছে। তাহারেই পড়ে মনে কবিতায় বসন্তের আগমনী গানের কথাই উল্লেখ আছে, ঠিক আছে। এরপর আমরা 16 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে সংলাপ প্রধান কবিতা কোনটি? এই কোশ্চেনটা তোমাদের পরীক্ষায় থাকেই, অর্থাৎ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বলো, HSC পরীক্ষা বলো, কোশ্চেনগুলো থাকেই, ঘুরে ফিরে থাকবে। সংলাপ প্রধান কবিতা হচ্ছে আমরা সবাই পারি, তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে তাহারেই পড়ে মনে কবিতা। এরপর আমরা 17 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে মাঘের সন্ন্যাসী বলতে কাকে বোঝানো হয়েছে? তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে শীতকালকেই বোঝানো হয়েছে, অর্থাৎ কবি শীতকালকে মাঘের সন্ন্যাসী বলে আখ্যায়িত করেছেন। এরপর আমরা 18 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে তাহারেই পড়ে মনে কবিতাটি কোন ছন্দে রচিত? এই কোশ্চেনটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমাদের কোন কবিতা কোন ছন্দে রচিত এই সম্পর্কিত একটা কিন্তু কোশ্চেন থাকে, হতে পারে এই কোশ্চেনটাই আমাদের পরীক্ষা আসলো, ঠিক আছে। তো এটা আনসার কী হবে? এটি হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দে রচিত। তাহারেই পড়ে মনে কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে রচিত। এই কোশ্চেনটা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু এসেছে, ঠিক আছে। এরপর আমরা 19 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে প্রকৃতি ও মানব মনের সম্পর্ক ফুটে উঠেছে কোন কবিতায়? তো এটা আনসার কী হবে? এটা আমরা সবাই পারি, এটা হচ্ছে তাহারেই পড়ে মনে কবিতায় প্রকৃতি ও মানব মনের মধ্যে সম্পর্ক ফুটে উঠেছে। শুনি নাই রাখেনি সন্ধান, কবি কিসের সন্ধান রাখেননি বলে বলা হয়েছে? তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে বসন্তের।
এরপর আমরা 21 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে কহিল সে সুদূরে চাহিয়া, এর পরের অংশ কি, অর্থাৎ এর পরের লাইনটা কি হবে? তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে অলকের পাথার বাহিয়া। তোমরা যারা কবিতাটি খুব ভালোভাবে পড়েছো তারাই কিন্তু খুব সুন্দরভাবে আনসার করতে পারবা, ঠিক আছে? এমন অন্যরা তুমি কোথায় তব নবপুষ্প সাজ, এই জিজ্ঞাসা আছে কোন কবিতায়? অর্থাৎ এই প্রশ্ন জিজ্ঞাসা করেছে কোন কবিতার মধ্যে? তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে তাহারেই পড়ে মনে কবিতার মধ্যে এই কোশ্চেনটা আছে, ঠিক আছে? এরপর আমরা 23 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, পরের লাইনটি কী হবে? এই কোশ্চেনটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই কোশ্চেনটা দেখো আমাদের কোন কোন বিশ্ববিদ্যালয় এসেছে। এই কোশ্চেনটা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোশ্চেনটা করা হয়েছে। তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে দক্ষিণ দুয়ার গেছে খুলি, কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, এর পরের লাইনটি হবে হচ্ছে দক্ষিণা দুয়ার গেছে খুলি। এরপর আমরা 24 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এই মরুমিনতি, এটি কোন কবিতার চরণ? এটি হচ্ছে আমাদের তাহারেই পড়ে মনে কবিতার চরণ। কুহিলি উত্তরে তলে ড্যাশ সন্ন্যাসী, অর্থাৎ শূন্যস্থানে কোন শব্দটি বসবে? এটা কিন্তু আমরা সবাই পারবো, এটি হচ্ছে মাঘের সন্ন্যাসী। তোমরা অনেকেই ভুল করে মেঘের সন্ন্যাসীটা দাগাতে পারো, অর্থাৎ খুব ভালোভাবে বানানটা খেয়াল করে দাগাতে হবে, ঠিক আছে? এরপর আমরা 26 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে কুড়ি শব্দটি এসেছে কোথায় থেকে, অর্থাৎ কোন শব্দ থেকে আমাদের কুড়ি শব্দটি এসেছে? তো এটা আনসার কী হবে? এটি আনসার হচ্ছে কোরক থেকে। কুড়ি শব্দটি এসেছে অর্থাৎ কোরক থেকে, ঠিক আছে? এরপর আমরা 27 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে মাধবী অর্থ কী, অর্থাৎ মাধবী এই শব্দটির অর্থ কী? এটা আনসার কী হবে? এটা হচ্ছে বসন্তী ফুল। মাধবী শব্দের অর্থ বসন্তী ফুল। তোমরা খুব ভালোভাবে তোমাদের শব্দার্থগুলো পড়ার চেষ্টা করো, সেখান থেকে কিন্তু আমাদের কোশ্চেনগুলো আসে, ঠিক আছে? এরপর আমরা 28 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে একাত্তরের ডায়েরি, এটি কার রচনা? এটি হচ্ছে সুফিয়া কামালের রচনা। এরপর আমরা 29 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে তাহারেই পড়ে মনে কবিতাটি কত সালে কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? এই কোশ্চেনটা আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু দুইবার করা হয়েছে। তো এটা আনসার কী হবে? এটা আনসার হচ্ছে 1935 সালে মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রথম প্রকাশিত করা হয়। তাহারেই পড়ে মনে কবিতাটি 1935 সালে মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রথম প্রকাশিত করা হয়, ঠিক আছে? তাহারেই পড়ে মনে কবিতাটি কত সালে প্রকাশিত হয়? এই কোশ্চেনটার আনসার কিন্তু আমরা একটু আগে পেয়েছি, সেটা হচ্ছে 1935 সালে মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। কোনটি সুফিয়া কামালের কাব্যগ্রন্থ নয়? অর্থাৎ সুফিয়া কামালের কাব্যগ্রন্থ নয় এই চারটা অপশনের মধ্যে কোনটি? তো এটা আনসার কী হবে? এটি হচ্ছে ছায়া হরিণ। তার কাব্যগ্রন্থ হচ্ছে সাজের মায়া, মায়া কাজল, কেয়ার কাটা। এটা হচ্ছে আমাদের তিনটা সুফিয়া কামালের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ, ঠিক আছে? এরপর আমরা 32 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবিকে। এটা আনসার কী হবে? এটা হচ্ছে সুফিয়া কামাল। সুফিয়া কামালের জন্মস্থান কোথায়? সুফিয়া কামালের জন্মস্থান হচ্ছে বরিশাল জেলায়। তোমরা যারা বরিশাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। বরিশাল বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই কোশ্চেনটা ঘুরিয়ে ফিরিয়ে করা হয়, ঠিক আছে? এরপর আমরা 34 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে সুফিয়া কামালের পৈতৃক নিবাস কোথায়, অর্থাৎ তার পিতার বাড়ি কোথায়? সেটা হচ্ছে কুমিল্লা জেলায়। আর এই কোশ্চেনটার মধ্যে তোমরা অনেকেই ভুল করবা, সেটা হচ্ছে বরিশাল জেলায় এটা দাগিয়ে।
আমরা একটু আগে কোশ্চেনটা কিন্তু পেয়েছি, সেটা কি বলা হয়েছিল? সুফিয়া কামালের জন্মস্থান কোথায়? জন্মস্থান হচ্ছে বরিশাল জেলায়। আর যদি বলা হয় যে পৈতৃক নিবাস কোথায়, সেটা হচ্ছে কুমিল্লা জেলা। ঠিক আছে, এই কোশ্চেনটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা আমাদের চাকরি পরীক্ষায় কিন্তু করা হয়েছে, উত্তরা ব্যাংক পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা করা হয়েছিল। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই ধরনের ভিডিও তোমাদের প্রয়োজন আছে কিনা তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এই কোশ্চেনগুলো তোমাদের পিডিএফ আকারের প্রয়োজন আছে কিনা তা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটি দিয়ে তোমরা কল করে জানতে পারো বা মেসেজ দিতে পারো। ঠিক আছে, তো সবাইকে পরীক্ষার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।